নমস্কার বন্ধুরা, welcome back to my channel Easy Recipe. এই গরমে মন প্রাণ ঠান্ডা করার জন্য যদি হয় আমের ললি আইসক্রিম, তাহলে তো কথাই নেই। একটা আইসক্রিম মুখে দিলেই মন প্রাণ সব জুড়িয়ে যাবে। এখন তো গরমকাল, আর এই গরমকালে প্রচুর কাঁচা আম পাওয়া যায় গাছে কিংবা বাজারে। এই কাঁচা আম দিয়ে খুব সহজে অল্প কিছু উপকরণ দিয়ে আমের এরকম একটা ললি আইসক্রিম খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। বাচ্চা থেকে বড় সবাই এই ললি আইসক্রিমটা পছন্দ করবে। অল্প কিছু উপকরণে কিভাবে এই আইসক্রিমটা আজকে আমি বানাবো সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এই আমের ললি আইসক্রিমটা বানানোর জন্য এখানে আমি একটা প্লেটে তিনটা মিডিয়াম সাইজের আম নিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশি বা কম করেও এই আইসক্রিমটা বানাতে পারেন, আমের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এরপর এখানে এই আম তিনটাকে আমি এবার সিদ্ধ করে নিব। তার জন্য চুলা একটা প্যানে দুই কাপের মতো আমি জল নিয়েছি। আম তিনটাকে যাতে সিদ্ধ হয়ে যায় এই পরিমাণের মতো জলটা নিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দশ মিনিটের মতো। চুলার আঁচটাকে হাই হিটে রেখে আমি এই আম তিনটাকে সিদ্ধ করে নিয়েছি। যখন দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে তখনই বুঝতে পারবেন এই আমটা ভালো করে সিদ্ধ হয়ে এসেছে। এবার এই আমটাকে আমি প্যান থেকে নামিয়ে নিয়েছি। যেহেতু একটু গরম আছে তাই একটু ঠান্ডা হয়ে আসার পর আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিব। আমগুলো একটু ঠান্ডা হয়ে আসার পর আমি আমের খোসাগুলোকে ছাড়িয়ে আমের পাল্পটাকে আলাদা করে নিচ্ছি। প্রত্যেকটা আম আমি একইভাবে ছাড়িয়ে নিব। আর এখানে আমার মোট এক কাপের মতো আমের পাল্প হয়েছে। আপনারা চাইলে এই আমের পাল্পের মধ্যে সামান্য একটু গ্রিন ফুড কালারও ব্যবহার করতে পারেন, এতে করে আইসক্রিমের কালারটা একটু ভালো আসবে। কিন্তু আমি এখানে ফুড কালার না দিয়েই সরাসরি এই আইসক্রিমটা বানাচ্ছি। এটা দেখতে সুন্দর না হলেও কিন্তু খেতে অনেক ভালো হবে। এরপর আমি আমের পাল্পটাকে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়েছি আর দিয়েছি এক কাপের মতো চিনি। আর চিনিটাকে আমি গুঁড়ো করে দিয়েছি। চিনির পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়েও দিতে পারেন। দিয়েছি কয়েকটা পুদিনা পাতা এবং পুদিনা পাতার পরিমাণও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। সামান্য একটু লেবুর রস, এক চামচের মতো বিট লবণ এবং দুই কাপের মতো নর্মাল জল আমি দিয়েছি। এবার ভালো করে ব্লেন্ড করে নিব। আর এখানে চিনির পরিমাণ আপনারা যদি মনে হয় একটু বেশি লাগবে সেক্ষেত্রে বাড়িয়েও দিতে পারেন। একটু সময় নিয়ে ভালো করে ব্লেন্ড করতে হবে। আর পুদিনা পাতাটা একটু বেশি দিলে কিন্তু অনেক সময় দেখা যায় অনেকেই খেতে পারবে না, সেক্ষেত্রে পুদিনা পাতার পরিমাণ কমিয়ে দিলে ভালো হবে, কারণ পুদিনা পাতার যে একটা ফ্লেভার সেটা খুব স্ট্রং হয়ে থাকে। এরপর আমার ব্লেন্ড করা হয়ে গেলে আমি এখানে একটা মোল্ড নিয়েছি আইসক্রিমের। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মোল্ডে আইসক্রিমটাকে সেট করে নিতে পারেন। আর এরকম একটা কাঠি এই আইসক্রিমের মোল্ডে থাকে, আমি এই মোল্ডটা দিয়েই এই আইসক্রিমগুলোকে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এমনি যে কোনো মোল্ড অথবা গ্লাস বা পাত্রে এই আইসক্রিমগুলোকে সেট করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমি সবটুকু যে আইসক্রিমের মোল্ড আছে সেটার মধ্যে আমি আমের পাল্পটাকে ঢেলে দিয়েছি আর এভাবে ঢেকে দিয়েছি কাঠিগুলো দিয়ে। তারপর এই আইসক্রিমটাকে সেট করার জন্য আমি ডিপ ফ্রিজে ওভারনাইট রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে সাত আট ঘন্টার মতো রেখে দিতে পারেন। এরপর ডিপ ফ্রিজ থেকে বের করে আমি একটা পাত্রের মধ্যে এক মিনিটের মতো রেখে দিব, যাতে করে মোল্ড থেকে সহজেই এই আইসক্রিমটাকে বের করে নেওয়া যায়। খুব সহজেই আমি এই মোল্ড থেকে আইসক্রিমগুলোকে ছাড়িয়ে নিচ্ছি বা বের করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারাও কাঁচা আম দিয়ে এই ললি আইসক্রিমটা বানিয়ে নিতে পারেন। এই ললি আইসক্রিমটা খেতেও যেমন এর স্বাদটা ভালো হয়, আর এটা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু ভীষণ উপকারী। বাইরে থেকে কেনা আইসক্রিম থেকে ঘরে যদি এভাবে স্বাস্থ্যকরভাবে কাঁচা আম দিয়ে কাঁচা আমের ললি আইসক্রিম বানিয়ে নেওয়া যায়, তাহলে কিন্তু ছোট থেকে সবাই খুব পছন্দ করবে, বড়রাও। তো এভাবে আপনারাও বানাতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আজকের রেসিপিটি আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন। এরকম আরও সহজ রেসিপি পেতে অবশ্যই Easy recipe চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটিকে অন করে রাখবেন। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখে থাকছেন আমার আজকের এই ভিডিও, অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন।